আসসালামু আলাইকুম। আপনারা যারা টাইগার মুরগি পালন করেন ডিমের জন্য, তাদের উদ্দেশ্যে একটি কথা। <clears throat> ডিমের মুরগিকে আমরা প্রতি 2 মাস পরে পরে আরডিবি একটা ভ্যাকসিন রানের মধ্যে পুশিং করে থাকি। এটা আপনারা যারা ডিমের মুরগি পালন করেন, অবশ্যই এই ভ্যাকসিনটি করবেন এবং 45 দিন পরে কৃমির ওষুধ করবেন, কারণ এটি মুরগি সুস্থ রাখার ক্ষেত্রে, ডিমের মুরগিকে সুস্থ রাখার ক্ষেত্রে এবং রানীক্ষেত সমস্যা থেকে দূরে রাখতে অত্যন্ত কার্যকরী একটা ভ্যাকসিন, যেটার ফলে মুরগির রানীক্ষেত, ঠান্ডা, বিভিন্ন ধরনের জীবাণু থেকে মুরগি সুস্থ রাখে এবং কোনো রকম রোগবালাই হয় না। এই যে দেখেন, আমাদের মুরগিকে রানের মধ্যে ইনজেকশন পুশিংয়ের মাধ্যমে আরডিবি করতেছি। আপনারা আবার অন্য কিছু দেখেন না এখানে। এই যে আমাদের টাইগার মোরগ মোটামুটি প্রায় দেওয়া শেষ পর্যায়ে। এই যে এইভাবে রানের মধ্যে পুশিং করে, পুশিং গান দিয়ে করা হচ্ছে। আপনারা দেখতেছেন, এটা অবশ্যই সবারই করা দরকার। যারা ডিমের মুরগি আছে সবারই করা আমি দরকার মনে করি, কারণ এটাই আপনার ডিমের মুরগিকে সার্বক্ষণিক সহযোগিতা করবে। এই যে আমাদের মুরগি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় সুস্থ এবং ভালো মানের। আমরা বাচ্চা দিয়ে থাকি, আপনাদের যাদের যে কোনো বয়সী বাচ্চা লাগবে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আলহামদুলিল্লাহ এক গ্রেড বাচ্চা পাবেন এবং সবসময় সুস্থ থাকবে ইনশাল্লাহ।